Flashback.
তো আমি এখন এসেছি শিবপুরটায় ঠাকুমাকে দিতে, আর প্রচুর ভিড় আজকে, তো নীল সবাই জল ঢালবে বলে ভিড় হয়েছে।
তো মন্দিরের ভিতরটা দেখো পুরো লাইন দিয়ে রয়েছে বাইরে পর্যন্ত, আর ভোর পাঁচটা দিয়ে সবাই জল ঢালতে আসছে মন্দিরে। তো এখানে সবাইকে দেখে আমারও একটু ইচ্ছা হলো যে বাবার মাথায় জল ঢেলে দিই। যখন উপোস মতনই ছিলাম আমি, কিছু খেয়ে আসিনি বাড়িতে। তো ঠাকুমা বললো ঠিক আছে তুইও জল ঢেলে নে আমার সাথে গিয়ে। তো আমিও ভিতরে গিয়ে একটু জল ঢেলে নিলাম এই ফাঁকে, এরপরে তো আসা হয় না মন্দিরে। আর আমি প্রথমবার নীলের উপোস করে বাবার মাথায় জল ঢাললাম। তো এটা হলো মন্দিরের পিছনে জায়গা আছে, এখান থেকে সবাই স্নান জল নেয়, মানে ঠাকুরের মাথায় জল ঢাললে এখান থেকেই পড়ে, আর সবাই এখান থেকেই জল নেয়।
এখন বাড়ি যাচ্ছি, আমি একটু জল ঢেলে নিলাম, তোমাদের দেখালাম। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো সকালে মন্দির থেকে বাড়ি গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি। তো এখন প্রায় বিকেল, আর এখন আবার চলে এসেছি মন্দিরে। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখি ভিতরে এখনও লাইন আছে নাকি। আর দেখো ভিতরে এখনও কত লাইন দেওয়া আছে, প্রায় তখন সাড়ে চারটে পাঁচটা বাজে, তখনও লাইন। তো অনেকক্ষণ পর ফাঁকা হয়ে গেছে মন্দিরটা, এখন একটু ভিতর থেকে ঘুরে আসি, চলো তোমাদের দেখাচ্ছি। তো এখন ঠাকুরের কাছ থেকে সমস্ত ফল টল সব সরানো হচ্ছে, গুছিয়ে রাখা হচ্ছে, কারণ সারাদিন তো সব প্রসাদ দিয়ে গেছে, তাই ওগুলো সরিয়ে টরিয়ে রাখা হচ্ছে। এখন মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে, সব সন্ন্যাসীরা মিলেই করছে।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন সাইকেল নিয়ে যেতে হবে। তো বাড়ি চলে যাচ্ছি। তোমাদের তো দেখালাম এখানে কি কি করছিল সন্ধ্যাবেলা। আর একটু আস আগে আসার ইচ্ছা ছিল, আর একটা নিয়ম ছিল, তো তোমাদের দেখাতে পারলাম না। তো চলো যেটুকুনি দেখিয়েছি, বাড়ি যাই।
তো বাড়ি যাওয়ার পথে দেখো এখানে একটা শিব মন্দির আছে, তো একটু দাঁড়িয়েই পড়লাম, দেখছি একটা কাকিমা পুজো দিচ্ছে, চলো তোমাদের দেখায় দেখো।
তো আমরা এখন সাইকেল চালিয়ে যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
The next day.
তো সকাল সকাল চলে, সকাল না প্রায় সাতটা বাজতে চললো, চলে এসেছি এখন মন্দিরে। তো মন্দিরে কিছু রিচুয়াল হবে, আর গলা থেকে যে উত্তরিটা সেটা খোলা হবে। তো আমি এখন থাকবো না, এখন বাড়ি চলে যাব।
তো এখানে ব্রাহ্মণ ঠাকুর দেখো চড়িবাতি করছে। তো আমি তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখো দিদাকে দিয়ে চুলগুলো খোলাচ্ছি, কারণ আমি রাতে বিনুনি করে শুয়েছিলাম। তো তারপর চান টান করে চলে গেছিলাম মন্দিরে, পুজো হচ্ছে বলে। তো দেখো এখানে হোম করছে ব্রাহ্মণ।
হুম। একাভ্যাঙ্গুষ্টাভ্যাঙ্গতলস্ত্র পদ্ম হৃদয় নম শিখাবসট কবচায় নেত্রাবসট। ওং এতে গন্ধপুষ্পে ওং গঙ্গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং পুরন্ধরায় নমঃ। এতে গন্ধপুষ্প অগ্নিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং চতুর্বদন সদমস্তু চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজান্ত সৎ সৎকর্ম সৎ ব্রহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে তৌধিপতি দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদান দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ। স্বাহা। ওং ক্রিং সিদ্ধেশ্বরী মাতা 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 স্বাহা।
তো হোম হওয়ার পর আমি কিছুক্ষণের জন্য বাড়ি চলে গেছিলাম। তো তার খানিকক্ষণ পরই আবার চলে এসেছিলাম মন্দিরে। তো এখন মন্দিরে দেখো ভোগ বিতরণ হচ্ছে, মানে ভোগ দেওয়া হচ্ছে। আর দেখো ঠাকুর। তো আমি চেঞ্জ করে চলে এসেছিলাম আবার মন্দিরে। তো এখানে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার সময়। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।